কোন দেশে কত ঘণ্টা রোজা? বিশ্বের সব স্থানে কিছু রোজা রাখার সময় সমান নয়। বিশ্বের উত্তর মেরুর কাছাকাছি এলাকাগুলোতে রোজা হবে ২২ ঘণ্টা পর্যন্ত। এবার ক্রান্তীয় অঞ্চলগুলোতে এ সময় বেশ কম। দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে রোজা রাখা হবে মাত্র ৯.৭৫ ঘণ্টা। রোজায় মুসলমান ধর্মাবলম্বীরা ফজরের নামাজের আগে সেহরি খান। এরপর সারা দিন কোনো খাবার পানি গ্রহণ করা থেকে বিরত থাকেন। সূর্যাস্তের পর মাগরিবের নামাজের সময় রোজা শেষ হবে। মুসলমান ধর্মাবলম্বীরা এই সময় রোজা ভেঙে ইফতার গ্রহণ করবেন। রোজা হবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সূর্যোদয় থেকে সূর্যাস্তের সময়ে বেশ পার্থক্য দেখা যায়। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম হাফিংটন পোস্ট বিশ্বের বিভিন্ন অঞ্চলে রোজা রাখার সময় একটি তালিকা বানিয়েছে। বিশ্বের কোনো কোনো দেশে ধর্মপ্রাণ মুসলমানদের ইফতারের ২ ঘণ্টা পরেই সেহরি খেতে হয়, অর্থাৎ তাদের জন্য রোজা ২২ ঘন্টার। অকল্পনীয় মনে হলেও এটাই বাস্তব। এখন নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশগুলোতে মুসলমানদের সবচেয়ে লম্বা সময়ের রোজা রাখতে হয়। আইসল্যান্ড ২২ ঘন্টা। উত্তর ইউরোপের একটি দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। এর মোট জনসংখ্যা ৩,২৩,০০২ জন। এর মধ্যে মাত্র ৭৭০ জন মুসলমান। তবে এই ৭৭০ জনের মধ্যে যারা পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা করেন, তারা একদিক থেকে বিশ্বের আর সমস্ত ধর্মপ্রাণ মুসলমানকে ছাড়িয়ে যান। আইসল্যান্ডে এবার সেহরি খেতে হচ্ছে রাত ২টোয় আর ইফতার হয় পরের দিন রাত ১২টায়। সেহরি থেকে ইফতার পর্যন্ত কত ঘন্টা হলো? ২২ ঘন্টা। সুইডেন ২০ ঘন্টা। খুব গরমের মধ্যে রোজা হলে সুইডেনের মুসলমানদের কষ্টের সীমা থাকে না। দেশটির ৫ লাখ মুসলমানের মধ্যে যারা রোজা রাখেন তাদের ইফতারের মাত্র ৪ ঘন্টা পরেই সেহরি খেতে হয়। উল্টো দিক থেকে ভাবলে কষ্টটা বোঝা যায়। সুইডেনের মুসলমানদের অনেকদিন সেহরির ২০ ঘন্টা পর ইফতার খেতে হয়। আলাস্কা ১৯ ঘন্টা ৪৫ মিনিট। যুক্তরাষ্ট্রের আলাস্কায় ৩,০০০ মুসলমানের মধ্যে কেউ কেউ আজকাল সৌদি আরবের সঙ্গে মিলিয়ে সেহরি আর ইফতার করতে শুরু করেছেন। গ্রীষ্মকালে ভীষণ গরম থাকে সেখানে। তার উপর কোনো কোনো দিন সূর্যোদয়ের ১৯ ঘন্টা ৪৫ মিনিট পর সূর্য ডোবে। একে তো তীব্র গরম, তার উপর এত লম্বা সময় ধরে রোজা রাখা। জার্মানি ১৯ ঘন্টা। রমজান মাসের এই সময় দিন খুব বড় বলে জার্মানির মুসলমানদেরও রোজা রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। এবছর জার্মানিতে সব ধর্মপ্রাণ মুসলমানকে সেহরি খেতে হচ্ছে রাত ৩:৩০টায় আর ইফতার রাত ১০টায়। ইংল্যান্ড ১৮ ঘন্টা ৫৫ মিনিট। ইংল্যান্ডে সেহরি থেকে ইফতারের সময়ের পার্থক্য 18 ঘন্টা 55 মিনিট। রমজান শুরুর আগে তাই মুসলিম কাউন্সিল অফ ব্রিটেন নামের একটি সংগঠন এত দীর্ঘ সময় রোজা রাখার আগে ভেবে দেখতে বলেছে। সংগঠনটির আশঙ্কা, এত লম্বা সময় রোজা রাখলে অনেকে অসুস্থ হয়ে পড়তে পারেন। বিশেষ করে ডায়াবেটিক্সে আক্রান্তদের প্রাণহানির সংখ্যাও দেখা দিতে পারে। ব্রিটেনে এখন প্রায় 27 লক্ষ মুসলমান আছে, এর মধ্যে 3,25,000 ডায়াবেটিক্সে আক্রান্ত। কানাডা 17.7, এখন প্রায় 10 লক্ষ মুসলমান আছে কানাডায়। সবচেয়ে বেশি মুসলমানের বাস টরন্টোতে। এবার কোনো কোনো দিন সেহরির প্রায় 18 ঘন্টা পর ইফতারি খেতে হবে তাদের। তুরস্ক 17.5 ঘন্টা। মুসলিম প্রধান দেশ তুরস্কেও গরমকালে রোজা রাখতে হয় খুব কষ্ট করে। এবার সেহরির প্রায় 17.5 ঘন্টা পর ইফতার করতে হচ্ছে ধর্মপ্রাণ মুসলমানদের। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।